আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ শেয়ার করছি দেশি মুরগির ঝোল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এজন্য সবার প্রথমেই একটি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সাথে আলু কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি এবং গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভাজবো। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন মিক্সড করা মশলাটি দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে মশলাটি যাতে পুড়ে না যায় সেজন্য পানি অ্যাড করে দিলাম। এখন একটু নেড়েচেড়ে নিয়ে এখানে অ্যাড করে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটিকে প্রায় 5 মিনিট ধরে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি মাংসের টুকরোগুলো দিয়ে দেব। মাংসের টুকরোগুলো দেওয়ার পরে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ কষাতে থাকব। কিছুক্ষণ কষানোর পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পরে ঢাকনা তুলে আবার একটু নেড়েচেড়ে নেব, নিচে যাতে পুড়ে না লাগে। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এবার আমি আলুটাকেও মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানোর জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিয়েছি। ঢাকনাটি তুলে আমি আবারও একটু ভালো করে নেড়েচেড়ে নিব। মাংসটাকে প্রায় 20 মিনিট বেশ ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। মাংস আর আলু প্রপারলি সেদ্ধ করতে যতটুকু পানি দরকার আপনারা ঠিক ততটুকু পানি অ্যাড করবেন। এ পর্যায়ে আমি একটু ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরপর ঢাকনাটি তুলে একটু নেড়েচেড়ে নিতে হবে আর খেয়াল রাখতে হবে নিচে যাতে পুড়ে না লাগে। মাংসটা ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এভাবে রান্না করে নিব। এখন সবশেষে আমি হাফ চা চামচ গরম মশলার মিশ্রণটি অ্যাড করে দিচ্ছি। এখন আমি গরম মশলার মিশ্রণটির সাথে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, তেলটা উপরের দিকে ভেসে উঠেছে। এ পর্যায়ে এখন আমি পরিবেশন করে নিব। আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।